আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, চলো জেনে নেই যে উৎপাদনের মাত্রা কাকে বলে। উৎপাদনের মাত্রা বলতে কী বোঝায়? একটা প্রতিষ্ঠান কী পরিমাণ বা কী আয়তন উৎপাদন করে তাকে বলা হয় উৎপাদন। যে প্রতিষ্ঠানে উৎপাদনের মাত্রা বেশি তাকে বৃহদায়তন প্রতিষ্ঠান এবং যে প্রতিষ্ঠানে উৎপাদনের মাত্রা কম তাকে নিম্ন আয়ের প্রতিষ্ঠান বলা হয়। উৎপাদন মাত্রার উপর প্রতিষ্ঠানের আয়তন নির্ভর করে। প্রতিষ্ঠান কী করতে পারে যে কাঁচামালের পরিমাণ বৃদ্ধি করে দক্ষ জনশক্তি যোগান দিয়ে কী করে উৎপাদনের মাত্রা বৃদ্ধি করতে পারে। শিক্ষার্থীরা, এখন আসো আমরা জেনে নিই যে উৎপাদনের মাত্রার গুরুত্ব। উৎপাদনের মাত্রার গুরুত্ব, উৎপাদন যদি বেশি করা সম্ভব হয় তাহলে বৃহদায়তন প্রতিষ্ঠানগুলো কী করতে পারে? শ্রমবিভাগ করতে পারে। এরপর কী করতে পারে? ক্রয় এবং বিক্রয়ের মিতব্যয়িতা আনা সম্ভব হয়। ক্রয় এবং বিক্রয়ের মিতব্যয়িতাকে বৃহদায়তন প্রতিষ্ঠানগুলো বেশি পরিমাণ উৎপাদন করে বলে বেশি পরিমাণ কাঁচামাল করে, কাঁচামাল ক্রয় করে। কাঁচামাল ক্রয় করার সময় তারা বেশি পরিমাণ সেখানে সুবিধা ভোগ করে, সেই সঙ্গে পরিবহন খরচ কমে যায়। কারণ এক টন আনতেও যে খরচ হবে 10 টন আনতেও একই রকম খরচ হয়। এতে হচ্ছে ক্রয় বিক্রয়ের মিতব্যয়িতা আসে। বৃহদায়তন প্রতিষ্ঠানগুলো উৎপাদন মাত্রার উপর কী করে? যন্ত্রপাতির দক্ষ ব্যবহার। উৎপাদন মাত্রা বেশি হলে কী হচ্ছে? যন্ত্রপাতির সঠিক ব্যবহার হয়, কোনো যন্ত্রপাতি বসে থাকে না, এতে যন্ত্রপাতি দক্ষ ব্যবহার। এরপর হচ্ছে উপজাত দ্রব্যের ব্যবহার। উৎপাদন মাত্রা বেশি হলে কী হচ্ছে? উপজাত দ্রব্যের ব্যবহার হয়। উপজাত দ্রব্য কাকে বলে? আমার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠান থেকে যে পণ্য তৈরি করা হয় সেখান থেকে অবাঞ্ছিত যে জিনিসটা থেকে অন্য কিছু তৈরি করাই হচ্ছে উপজাত দ্রব্য। যেমন গার্মেন্টস কোম্পানিগুলো কী করে? গার্মেন্টস কোম্পানিগুলোর যে কাপড়ের অংশগুলো বাইর হয় সেটার থেকে আবার কী করে তারা তুলা উৎপাদন করে। এ থেকে হচ্ছে উপজাত দ্রব্য ব্যবহার হচ্ছে। উপজাত দ্রব্য তৈরি করেও তারা কী করতেছে? মুনাফা করতেছে। এরপর হচ্ছে উৎপাদন মাত্রার উপর কী করে? উৎপাদন মাত্রা যদি কোনো প্রতিষ্ঠানের বেশি হয়ে থাকে তাহলে সেই প্রতিষ্ঠান কী করে? মুনাফা বেশি করে। কারণ একক প্রতি উৎপাদন খরচ কম হওয়ার কারণে তারা বেশি মুনাফা করে। যখন তারা বেশি মুনাফা করে তারা উত্তরোত্তর পণ্যের মান বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম গবেষণা পরিচালনা করে। এরপর হচ্ছে কি করা হয়? ব্যবস্থাপকীয় ব্যয় সংকোচন হয়। উৎপাদন মাত্রা কোনো প্রতিষ্ঠানের বেশি হয়ে থাকলে ক্ষেত্রে ব্যবস্থাপকীয় ব্যয়, একজন ব্যবস্থাপক 100 জন কর্মী ধরো সঠিকভাবে পরিচালনা করতে পারে, কিন্তু কোনো কারণে যদি ওই প্রতিষ্ঠানে কর্মীর সংখ্যা কম হয়ে থাকে বা 50 জন হয়, 50 জন কর্মী দেখাশোনা করার জন্য ওই ব্যবস্থাপককে যত টাকা দিতে হবে 100 জন কর্মীকেও দেখাশোনা করার জন্য একই পরিমাণ টাকা দিতে হবে। এতে কি দেখা যাচ্ছে যে উৎপাদন মাত্রার উপর হচ্ছে ব্যবস্থাপকীয় ব্যয় সংকোচন হয়। এরপর হচ্ছে কি আর্থিক ব্যয় সংকোচন হয়, ঝুঁকি হ্রাস পায়, ক্রিয়াগত সুবিধা হয়, নির্মাণ ব্যয় হ্রাস পায়, কর্মসংস্থানের সৃষ্টি হয়। উৎপাদন মাত্রা বেশি হলে কি হচ্ছে? কর্মসংস্থানের সৃষ্টি হয়। কীভাবে বেশি পরিমাণ উৎপাদন করতে গেলে বেশি জনশক্তির দরকার হয়। বেশি জনশক্তির যখন দরকার হয় তখন দেখা যায় যে কর্মসংস্থানের সৃষ্টি হয়। আমরা জানি যে কর্মসংস্থানের সৃষ্টি হলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়, কারণ একজন বেকার মানুষের জীবনযাত্রা একজন চাকরিজীবী মানুষের জীবনযাত্রার চেয়ে অনেক উন্নত, তাই তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।